হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। দর্শক, আমি জাকির রয়েছি আপনাদের সাথে। আর আজকে আমার সেটআপ থেকে আপনাদেরকে টপ কোয়ালিটির কিছু পাখি দেখাবো। সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন, তাহলে আপনাদের পছন্দের পাখিগুলো কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবেন। আজকে আমাদের সেটআপে রয়েছে লরি পাখি, সান কোনোর, জান্ডি কোনোর, মং প্যারট, লাভবার্ড, এছাড়া আরো অন্য অন্য পাখির কালেকশন রয়েছে। প্রতিটি পাখি আপনাদেরকে এক এক করে দেখাবো এবং দাম সম্পর্কে আইডিয়া দিব। আর শুরুতেই বলে দিচ্ছি আমাদের ঠিকানা আমতলা বিশ মাইল নবীনগর সাভার ঢাকা। ফোন নাম্বারটা সম্পূর্ণ ভিডিও জুড়ে স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা যারা আমাদের সেটআপে আসতে চান সরাসরি চলে আসবেন, আর যারা দূর দূরান্তে রয়েছেন আপনাদের জন্য ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আর আপনারা যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন কি কি পাখি আছে আমরা পাখিগুলো দেখে আসি। ভিডিও শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন খুবই আনকমন এক জোড়া পাখি আছে, আর পাখিগুলো ফুল মোডে আছে। দেখতে পাচ্ছেন মেল পাখিটা ফিমেলটাকে খাইয়ে দিচ্ছে, তারা ক্যামেরার সামনে ভয় পাচ্ছে না। দেখেন কতটা অ্যাক্টিভ পাখিগুলো। আর এটা হচ্ছে বুরকিজ র্যাম। বাংলাদেশে এই পাখিগুলো খুবই রেয়ার। আপনারা অনেকেই জানেন যারা পাখি পছন্দ করেন বা আমাদের ভিডিও দেখেন নিয়মিত, র্যাম পাখির মধ্যে কিন্তু বিভিন্ন কালার হয়ে থাকে। তার মধ্যে এইটা হচ্ছে বুরকিজ র্যাম। এটা খুবই রেয়ার বাংলাদেশে, হাতে গোনা পাঁচ সাত জনের কাছে থাকতে পারে। আর বিশেষ করে আমার সেটআপে হচ্ছে ফার্স্ট টাইম। আর এই পেয়ারটা আমরা আপনাদের জন্য এনেছি। আপনারা যারা ভালো মানের পাখি খুঁজছেন, যারা বড় বড় ব্রিডার আছেন বা যারা বাণিজ্যিকভাবে খামার করছেন, আপনারা চাইলে অবশ্যই এই পেয়ারটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আশা করছি খুব দ্রুত এই পাখিগুলো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। এদের সাথে আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। যেহেতু পাখিগুলো একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে, একদম ফুল মুডে চলে এসেছে, তাহলে ডিম বাচ্চা করতে বেশি একটা সময় নিবে না। আর আমরা যেহেতু এই পেয়ারটা সেল করে দিব, এই পেয়ারটার দাম আমরা ভিডিওতে বলছি না। এছাড়া আরো অনেক পাখি রয়েছে এই ভিডিওতে, প্রতিটি পাখির দাম আমরা বলে দিব। শুধু এই পেয়ারটার ক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিয়ে দামটা জেনে নেবেন। বিশেষ করে যাদের আইডিয়া আছে শুধু তারাই কল দিবেন। অনেকে আছেন অযথাই ফোন দেন, অযথা ফোন দেওয়ার কোনো দরকার নেই। যাদের এই পাখি সম্বন্ধে আইডিয়া আছে শুধু তারাই কল দিয়ে এই পেয়ারটা কালেক্ট করে নেবেন। আজকের ভিডিওতে দুই জোড়া লরি পাখি আছে, তার মধ্যে এইটা হচ্ছে একটা পেয়ার, এছাড়া আরো একটা পেয়ার আছে, সেইটাও আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা যারা ভালো মানের লরি পাখি খুঁজছেন আপনাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে। লরি পাখি এত কালারফুল, এই পাখিগুলো মানুষের নজর কেড়ে নিয়ে যায়। তো স্ক্রিনে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড কলার লরি, আর এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। স্ক্রিনের বামে যেটা এটা হচ্ছে ফিমেল, আর ডান পাশে যেটা এটা হচ্ছে মেল। মেল পাখিটার দুইটা লেজ ছিঁড়ে গেছে, যার ফলে লেজটা ছোট দেখা যাচ্ছে। আর ফিমেলটা দেখেন কত বড় লেজ, মাশাআল্লাহ অনেক সুন্দর। তাছাড়া এখানে মেল ফিমেল দুইটার সাথেই কিন্তু ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তো গত কয়েকটা ভিডিওতে আমাদের কাছে লরি পাখি ছিল, সেগুলো বিক্রি হয়ে গেছে। আমরা নতুন করে আরো দুইটা জোড়া নিয়ে এসেছি আপনাদের জন্য। তো স্ক্রিনে যে পেয়ারটা আছে রেড কলার লরি, এটা সম্পূর্ণ রানিং, এগুলোর সাথে আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। এই পেয়ারটা যারা নিতে চান এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা একদম, সাথে ডিএনএ কার্ড পাবেন এবং ছয় মাসের ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। এইটা হচ্ছে লরি পাখির দ্বিতীয় পেয়ার। আজকের ভিডিওতে যতগুলো পাখি আপনারা দেখবেন প্রতিটি পাখি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। তো এর আগে যে লরি পেয়ারটা আপনারা দেখেছিলেন ওইটা ছিল রেড কলার লরি, আর এটা হচ্ছে রেইনবো লরি। দুইটা পাখির বডির কালার দেখেন। যারা লরি পাখি অনেক বেশি পছন্দ করেন আশা করছি এই পাখিগুলোর প্রেমে পড়ে যাবেন আপনারা। আর এই পাখিগুলো ডিম বাচ্চা করতে বেশি একটা সময় নিবে না, দেখেন ফুল মোডে চলে এসেছে। আর এই পাখিগুলোর বয়স হচ্ছে প্রায় সাড়ে তিন বছরের মতো, ডিম বাচ্চা করা পাখি। এবং এই পাখিগুলোর সাথে ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারেন। এই পাখিগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা পাখি, অল্প কয়েকদিনের মধ্যেই কিন্তু আবার ডিম বাচ্চা করবে। তো যাই হোক, আপনাদের পছন্দ হলে আপনারা এই পেয়ারটাও নিয়ে যেতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে একজোড়া জান্ডি কুনুর পাখি আছে। পাখিগুলোর বুকের নিচটা লক্ষ্য করে দেখেন, একদম টকটকে লাল, পুরো আগুনের মতন, মাশাআল্লাহ অনেক সুন্দর। বেশ কিছুদিন আমাদের সেটআপে জান্ডি কুনুর পাখি ছিল না, তো অনেকেই কল দিয়েছিলেন জান্ডি কুনুর পাখির জন্য। আপনারা যদি আমাদের ভিডিওটা দেখে থাকেন পুনরায় আবার একটু কল দিবেন, কল দিয়ে এই পেয়ারটা কালেক্ট করে নেবেন। এটা খুবই স্পেশাল একটা পেয়ার। এই পেয়ারটা সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিনের মধ্যে ডিম দিবে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং এই পাখিগুলোর সাথে কিন্তু ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে নিতে পারবেন। তো যারা যারা পাখি নিতে আগ্রহী আপনারা একটু সরাসরি ফোন দেওয়ার চেষ্টা করবেন। অনেকে আছেন শুধু মেসেজ দিতেই থাকেন দিতেই থাকেন, মেসেজ দিয়ে কোনো লাভ নেই। যারা পাখি নেবেন সরাসরি এক দু মিনিট ফোন দিয়ে কথা বলে টাকা অ্যাডভান্স করে দিবেন। পাখি আপনি একদিন পরে নেন বা পাঁচ দিন পরে নেন, কোনো সমস্যা নাই। সরাসরি ফোন দিয়ে পাখি পছন্দ হবে, পাখির জন্য অ্যাডভান্স করে দিবেন, তাহলে কিন্তু পাখিগুলো আপনারা ইজিলি নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো যাই হোক, এখানে যে পেয়ারটা আছে এটার বিষয়ে তো আমরা বিস্তারিত বলেছি। যারা নিতে আগ্রহী আপনারা অবশ্যই কল দিবেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরো অনেক সুন্দর এক জোড়া পাখি আছে, আর এটা হচ্ছে মং প্যারট। মং প্যারটের মধ্যেও কিন্তু অনেকগুলো কালার হয়, তার মধ্যে এইটা হচ্ছে ব্লু কালার। ব্লু কালারের মং প্যারটগুলো দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো যাই হোক, আমাদের কাছে কিন্তু আরো অনেকগুলো মং প্যারট ছিল, আমরা বিক্রি করে দিয়েছি। বর্তমানে একটা পেয়ারে আছে, এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। এই পাখিগুলোর সাথেও কিন্তু আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। তো আমরা যেহেতু একটা ভিডিওতে বিভিন্ন ধরনের পাখি দেখাই, যার যেমন পছন্দ আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পাখিগুলো নিতে পারেন। আর এখানে যে পেয়ারটা আছে ব্লু মং প্যারটের, এই পেয়ারটা যারা নেবেন এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা একদম।
আমরা সব সময় পাখি ভিডিওতে হচ্ছে একদম বলে দেই, যাতে করে আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট না হয়। আর এক দামে যে কোনো জিনিস কেনা বেচা করা অনেক ভালো। আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন, আমাদের কাস্টমার আছেন, আপনারা অবশ্যই পাখিগুলো এক দামে নেওয়ার চেষ্টা করবেন। গত দুই একটা ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমাদের সানকুনুরের মেলটা সিঙ্গেল ছিল। তো সানকুনুরের সাথে আমরা নতুন করে একটা ফিমেল এনে দিয়েছি। ফিমেলটা হচ্ছে জান্ডি কুনুর। দুইটা পাখির কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কেউ কারো থেকে কম নয়। সান হচ্ছে মেল আর জান্ডি হচ্ছে ফিমেল, দুইটাই সম্পূর্ণ রানিং। সানের বয়স চার বছর আর জান্ডি কুনুরের বয়স সাড়ে তিন বছরের মতো। তো দুইটাই যেহেতু রানিং, আমরা নতুন করে একটা পেয়ার করে দিয়েছি। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা এই পেয়ারটা নিতে পারেন, অথবা যদি কারো আলাদা আলাদা দরকার হয় মেল ফিমেল, সেক্ষেত্রে আপনারা আলাদাও নিতে পারবেন। তো পেয়ার হিসাবে যদি কেউ নেন তাহলে দাম পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা একদম। আর যদি কারো আলাদা মেল ফিমেল দরকার পড়ে সেটা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে দামটা জেনে নিতে পারবেন, যদি কারো সিঙ্গেল প্রয়োজন হয়। আশা করছি পেয়ারটা নিলে জিতবেন, যেহেতু সান এর আগে কোনো ফিমেলের সাথে ডিম বাচ্চা করে নাই, ফার্স্ট টাইম একটা ফিমেল এনে দিয়েছি, ও ইজিলি ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া সানকুনুর পাখি আছে। আজকে এই সানকুনুর পাখিতে আপনারা তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার, তিন বছর প্লাস এদের বয়স। দুইটা পাখির সাথে কিন্তু ডিএনএ কার্ড আছে। বর্তমানে পাখিগুলো আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, পাখিগুলো ব্রিডিং করতেছে। আশা করছি অল্প কয়েকদিনের মধ্যেই পাখিগুলো ডিম দিবে ইনশাল্লাহ। আপনারা যারা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে সানকুনুর পাখি খুঁজছেন অল্প সময়ের মধ্যে ডিম বাচ্চা করানোর জন্য, আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। আর আজকে যেহেতু এই পেয়ারটার সাথে তিন হাজার টাকা ডিসকাউন্ট, এই অফারটা কেন মিস করবেন? এই পেয়ারটার সাবেক প্রাইস ছিল চল্লিশ হাজার টাকা একদম, আজকে আমরা তিন হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র সাতত্রিশ হাজার টাকা হলে ডিএনএ কার্ড সহকারে এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের ভিডিওতে লাভবার্ড পাখির কালেকশন থাকবে না এমনটা হতেই পারে না। স্ক্রিনে আপনারা যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো একেবারে টপ কোয়ালিটির পাখি। এগুলোর মিউটেশন হচ্ছে green Ewing opaline, super fresh মার্কিংয়ের পাখি। আর এটা হচ্ছে অ্যাডাল্ট পেয়ার, এখন পর্যন্ত ডিম বাচ্চা করে নাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। Male female hundred percent confirm আছে। দুইটার পায়ে কিন্তু ক্লোজ রিং লাগানো আছে। আপনাদের পছন্দ হলে আপনারা এই পেয়ারটা নিতে পারেন। গত চার পাঁচ দিন আগে লাভবার্ড পাখি অ্যাভেলেবেল ছিল, তো এত পরিমাণে লাভবার্ড পাখি সেল করেছি একেবারে এখন কমে গেছে। এখন আজকের ভিডিওতে মাত্র দুইটা পেয়ার আছে, তার মধ্যে এটা হচ্ছে একটা পেয়ার, আরও একটা পেয়ার আছে, সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। আর এই পেয়ারটা যেহেতু ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, adult pair, male female confirm আছে, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারেন। একদম এই গ্রেডের পাখি, অনেক সুন্দর। এই পেয়ারটার দাম পড়বে মাত্র বারো হাজার টাকা একদম।
এটা হচ্ছে লাভবার্ড পাখির দ্বিতীয় পেয়ার। এই জোড়াটার মিউটেশন হচ্ছে lutino opaline, red head red eye. খুবই চমৎকার মার্কিংয়ের পাখি, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। আমাদের কাছে লুটিনো অপালাইন আটটা পেয়ার ছিল, তার মধ্যে সবগুলো পাখি বিক্রি হয়ে গেছে, আর মাত্র এই একটা পেয়ারই আছে। তো যাদের পছন্দ হবে আপনারা অবশ্যই এই পেয়ারটা কালেক্ট করে নেবেন। আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা একদম, সাথে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ইয়েলো সাইডেড কুনুর পাখি আছে, খুবই অ্যাক্টিভ আর একেবারে বিগ সাইজের মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং একটা পেয়ার। আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে কুনুর পাখি ছিল, তো আমরা সবগুলো পাখি কিন্তু সেল করে দিয়েছি, আর বর্তমানে এই একটা পেয়ারই আছে। এই পেয়ারটা যারা নেবেন এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র আট হাজার টাকা একদম। এখানে কোনো রকম দাম দর করার অপশন নেই। আপনারা যারা আমাদের চ্যানেলের শুরু থেকে এখন পর্যন্ত আমাদের সাথে যুক্ত আছেন, আপনারা অনেকেই জানেন যে আমাদের কিন্তু কুনুর পাখির দুইটা কলোনি ছিল, যেখানে আপনার বিভিন্ন মিউটেশনের কুনুর পাখি থাকতো। আমাদের কাছে কিন্তু এনি টাইম তিরিশ চল্লিশ জোড়া পঞ্চাশ জোড়া কুনুর পাখি থাকতো। তো আমরা সব পাখি সেল করে দিয়েছি, বর্তমানে এই একটা পেয়ারই আছে। আর এই পাখি জোড়া যারা নিবেন ইনশাল্লাহ খুব দ্রুত ডিম বাচ্চা করবে, আপনারা নিতে পারেন, নিলে জিতবেন। মাত্র আট হাজার টাকা দাম পড়বে। ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, আর এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে একজোড়া অস্ট্রেলিয়ান গুগু পাখি আছে। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। আপনারা যারা শখের বশে অল্প টাকার মধ্যে পাখি পালতে চান, আপনাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে এই অস্ট্রেলিয়ান গুগু পাখিগুলো হচ্ছে কবুতরের মতো ডিম দেয়, মানে প্রতি মাসে মাসে ডিম দেয়, প্রতি মাসে মাসে বাচ্চা তোলে, দুইটা করে ডিম দেয়, অনেক সুন্দর। তো এখানে মেল ফিমেল দুইটাই আছে। এই পাখিগুলো ডিম বাচ্চা করা পাখি, খুব ইজিলি আপনারা নিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন। আর এই পাখি জোড়া যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র এক হাজার টাকা। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।